ভাগ্যবান আমার কাছে মনে হয়, এবং আমি সবসময় ট্যালেন্টেড মানুষ নিয়ে থাকি, যে কারণে আমি আমার কাছে মনে হয় আমি পার পেয়ে যাই। বেস্ট বেস্ট আর্টিস্টরা আমার সিনেমাতে অভিনয় করে, বেস্ট প্রডিউসাররা প্রডিউস করে, সব কিছু মিলে আমার সিনেমা আসলে হয়তো সুপার ডুপার হিট হয়ে যায়। তো দর্শককে যেহেতু এখন পর্যন্ত আমরা মনক্ষুণ্ণ করি নেই, দর্শকদের টেনশন করার কোনো দরকার নেই। নেক্সট এমন কিছু নিয়ে আসছি আমরা যেটা দেখলে আপনাদের আরও আপনার মাথা ঘুরবে এবং আপনারা আরও খুশি হবেন। তো আমাদের অনেক পরিকল্পনা আছে এখন পর্যন্ত সামনে কি করার, এতটুকু বিশ্বাস আমাদের প্রতি আপনারা রাখেন। আমরা আস্তে আস্তে জিনিসটাকে বড় করব, আরও ভালো কিছু করার চেষ্টা করব, নিচে নামবো না। আমরা প্রতিনিয়ত এই চেষ্টাই করতে থাকি যে এর থেকে বেটার কি করা যায়, আরও কীভাবে ভালো কাজ করা যায় আসলে। আর আমার কাছে মনে হয় আমি কমেডি সিন আমি খুব ভালো কমেডি সিনেমা বানাতে পারবো না, কারণ অ্যাজ এ হিউম্যান বিন আমি আসলে ওরকম না। আমি হাসি, কিন্তু আমি আসলে এক একটা ডিরেক্টর এক একটা এক্সপার্টিস আছে, তো আমার মনে হয় আমি ওটা বানাতে পারবো না। তো যারা যারা অনেক ভালো ভালো ডিরেক্টর বাংলাদেশ যারা ভালো কমেডি ডিল করে তারা বানাক। আমার খুব ভালো লাগে রোমান্টিক ছবি বানাতে, আমার খুব ভালো লাগে পলিটিক্যাল ছবি বানাতে, আমার খুব ভালো লাগে থ্রিলার ছবি বানাতে, অ্যাকশন ছবি বানাতে আমি খুব এনজয় করি। তা আমার মনে হয় সবার সব কিছু বানানো দরকার নেই আসলে। তো আমার যেই যেটা আমি পছন্দ করি, যেটা আমি এনজয় করি, সেটা বানানো উচিত। আর আরেকটা জিনিস আমি সবাইকে বিনয়ের সাথে বলতে চাই, সিনেমা আসলে একটা ডিরেক্টরের ভিশন এবং তার মনের ক্ষুধা, তাকে আসলে চাপায় দেওয়া যাবে না যে আপনি এখন এটা বানান। কারণ এটা আসলে এরকম একটা কাজ না যে আচ্ছা এখন আমি এখানে এখন আমি একটা হাসির ছবি বানাবো, আচ্ছা এখন আমি একটা যুদ্ধের ছবি বানাবো।
ক্রিয়েটিভ ফ্রিডমটা দরকার।
এটা আমার মন যখন যেটা বলবে, একটা কবিতা, কবিকে কিন্তু জোর করে লেখা যায় না যে আপনি এখন এই কবিতা লেখেন। তো আমার মনে হয় আর্টিস্ট, আমরা তো আর্টিস্ট, আমাদেরকে আপনারা চাপিয়ে দিবেন না যে এখন একটা অ্যাকশন ছবি বানান। আপনাদেরকে বিশ্বাস করতে হবে আমরা যা বানাবো আপনাদের হয়তো ভালো লাগবে, যেহেতু ভালো লাগছে তো আমরা সেই চেষ্টা করে যাবো ইনশাল্লাহ ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিব। আপনারা দোয়া করবেন, বাংলা সিনেমা দেখবেন। এখন আপাতত আমার একটাই দাবি।